গোটা ঘটনায় তো সন্দেহের দানা বাঁচে প্রথম দিন থেকে গোটা ঘটনায় কোথায় পোস্টমর্টম কারা করলো কখন করলো কি পেল যারা পোস্টমর্টমের জন্য সমস্ত তথ্য নিয়ে এসেছিল তারা কারা তারা কি দিল কেন দিল না তার ভিডিওগ্রাফি যারা তদন্তকারী সমস্যা তারা দেখবে এগুলো চরম হতাশার মধ্যে আমরা এখন রয়েছে। যেমন তাদের পরিবার তেমন আমরাও হতাশ হচ্ছি যে গোটা তদন্ত প্রক্রিয়াকে বিপথে চালিত করা হচ্ছে না তো গোটা তদন্ত প্রক্রিয়াটাকে লঘু করে দেওয়ার চেষ্টা হচ্ছে না তো একদিকে সুপ্রিম কোর্ট সেখানে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আইনজীবীদেরকে নিয়োগ করা অন্যদিকে আন্দোলন ভেঙে দেওয়ার চেষ্টা করা আন্দোলন যাতে না করতে পারে তার জন্যে সরকারি ফরমান জারি করা এবং বাংলার মুখ্যমন্ত্রীর নিষ্ক্রিয়তা উদাসীনতা সব মিলিয়ে কেমন যেন ধোঁয়াটে লাগছে এটা নিশ্চয়ই আপনাদের বলতে পারি